আমি আমাদের সমস্ত ইমাম সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা যারা আছে, আমি আপনাদের কয়েকটি কথা বলি। আমাদের বিধায়ক পরেশরাম দাস, সে বহুত একটা বিমারে ভুগছে বেচারি, প্রতি অ্যাপোলো হসপিটালে প্রতিনিয়ত তাদের যেতে হয়। আমাদের যখন বিধানসভা শুরু হলো সেই সময় সে ভালো করে বিধানসভা আসতে পারেনি। ঘুটিয়ারিশ্বরীতে একজন মার্ডার হয়ে গেল, সে তার পরিবারকে ডাকলো, আমাদের প্রশাসন থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা আমরা করলাম। হঠাৎ করে আমি ওই সিদ্দিকিটা এই কারণে নওশাদের নামের পরে বলি না, আমি সিদ্দিকি মানে অনেক সম্মানের জায়গা। যারা সিদ্দিকি শব্দ ব্যবহার করে মাথায় টুপি দিয়ে তারা মিথ্যা কথা বলতে পারে না। তারা সিদ্দিকি শব্দ ব্যবহার যারা করে তারা ইসলামের নাম করে মানুষকে মাথা ফাটাতে পারে না, মানুষকে খুন করতে পারে না। যারা সিদ্দিকি শব্দ ব্যবহার করে তারা কখনো মানুষকে বিপদে পরিচালিত হোক সেটা কখনো করতে পারে না। যার কারণে ওকে আমি কমরেড নওশাদ বলি। উনি ঘুটিয়ারিশ্বরীতে এলেন, এসে ওখানে আমার ছোট ভাই বিধায়ক পরেশরাম দাসের সম্পর্কে বড় বড় কথা বললেন। বললে ও আমার পিছনে বসেছিল, কিন্তু আমি সেদিন প্রেজেন্ট উপস্থিত বিধানসভায়, আমার সমস্ত বিধায়করা সেদিন উপস্থিত, ও সেদিন ছিল না। সকাল আটটা থেকে হসপিটালে অ্যাডমিশন হয়ে গেছে। তার নামে মিথ্যা কথা বললো। যখন পরেশরাম দাস চ্যালেঞ্জ করলো যে আমি আমাদের যে অ্যাটেন্ডেন্স থাকে বিধানসভাতে, আমরা যারা সই বিধানসভায় ঢুকি তাদের সাইন করে ঢুকতে হয়, ওইখানে সিসিটিভি ক্যামেরাও আছে। ও যখন চ্যালেঞ্জ করলো, চ্যালেঞ্জ করে সেখানে বললো যে আমি স্পিকার সাহেবের কাছ থেকে আমি এই অ্যাটেন্ডেন্সটা নিয়ে আমি জনসমক্ষে এটা তুলে ধরতে চাই যে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকের কমরেড নওশাদ এইভাবে এসে নোংরামি করেছে, তার আমি প্রমাণ দেব। ওই অ্যাপ্লিকেশন করলেন স্পিকার সাহেবের কাছে। স্পিকার সাহেবের কাছে অ্যাটেন্ডেন্স তুলে নেওয়ার পর দেখলে বিপদ, তখন উনি ভুল স্বীকার করলেন। ভাবতে পারেন, পরে পরেশরাম দাস ছোটখাটো মানুষ নয়, সে একজন বিধায়ক, সে একজন জনপ্রতিনিধি। ভাবতে পারছেন কিভাবে একজন জনপ্রতিনিধির ভাবমূর্তি নষ্ট করার জন্য কি গভীর পরিকল্পনা করেছিল? এটা একটা দিক। নাম্বার দুই, আমার ভাই সাহেবকে বলার সময় বলছিল বক্তা আব্বাস, কমরেড আব্বাস বলছে এই সরকারকে যে সমর্থন করবে যে মুসলমান, তার কোনো ইমান থাকবে না। আমার এখানে সমস্ত আমার বুজুর্গ, এখানে তিনশো সাড়ে তিনশো ইমাম ভাইরা বসে আছেন, আমাদের মাওলানা সাহেব হুজুররা আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন, যারা চব্বিশ ঘন্টা হাদিস কোরআন নিয়ে আপনারা পড়াশোনা করেন। বলুন, কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে যে যে সরকারকে যে সমর্থন করবে তার সেই মুসলমানের ইমান থাকবে না? আজকের বাংলাতে কোটি কোটি মুসলমান যারা আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে, যারা আজকে সরকারকে সমর্থন করে, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারতাম না। যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য চেষ্টা করছে, তাকে কত সম্মান সহ্য করতে হচ্ছে। কেউ তাকে খালা বলছে, কেউ তাকে মেশো বলছে, কেউ তাকে মমতাজ বলছে, কেউ তাকে মুসলমানের দালাল বলছে, কেউ তাকে দুধেরই গাই বলছে, বিভিন্ন ধরনের অসম্মান করছে। আজকে কেউ বলতে পারে কোন পীরজাদা, কোন মাওলানা সাহেব বলতে পারে যে মুসলমানকে যারা মুসলমানকে যারা সরকারকে সমর্থন করবে তারা মুসলমান নয়? আপনাদের ভাবতে হবে, বিচারটা আপনাদের কাছে, যেহেতু আপনারা আমার পরিবারের একজন সদস্য। আমার সম্মান মানে আপনাদের সম্মান, আপনাদের সম্মান মানে আমার সম্মান। আমাদের সমস্ত ভাই, এখানে আমার সমস্ত ইমাম মুয়াজ্জিন সাহেব ভাইরা আছেন, আমার তাদের কাছে আপনার আপনাদের কাছে এই প্রশ্নটা আমি রেখে গেলাম। দ্বিতীয়ত, আপনারা কখনো শুনেছেন যে নাকি ওনার মুখের দিকে তাকালে নাকি সমস্ত ছোট বড় গোনা মাফ হয়ে যাবে? আমি ভাবতে পারছি না কোন জায়গায় আজকে মুসলিম সমাজটাকে নিয়ে যেতে চাইছে। আপনারা নিশ্চিতভাবে জানেন, আমি তো মাদ্রাসাতে পড়েছি, আমি যেটুকু জানি, উনি বলেছেন যে আমি নূরে তৈরি আর তোমরা মাটির তৈরি। আমরা তো ছোট থেকে পড়ে আসছি, আমরা জানি যে আমাদের ফেরেশতারা নূরে তৈরি, জিনরা আগুনে তৈরি, আর আদম জাতি মাটির তৈরি। উনি কিভাবে নূরে তৈরি হলেন? কোন ধরনের কথাবার্তা এগুলো? আমার এই প্রশ্নটা আপনাদের কাছে, আমি যদি ভুল বলে থাকি নিশ্চিতভাবে আমাকে আপনারা বলবেন। উনি আরো বলেন যে আমার মিটিং এ যে না আসবে সে কাফের, আর তার যে জানাজা পড়বে সেও কাফের। আমি ভাবতে পারছি না কারা জানাজা পড়ে। আমার সামনে যারা বসে আছে, মঞ্চে যারা বসে আছে, আমার সমস্ত বুজুর্গরা, তারাই হচ্ছে যেমন যারা আমার ইমাম সাহেব ভাইরা, মাওলানা সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা, তারাই তো পড়ে আজকে জানাজা। আজকে তারা সব কাফের। আজকে সমাজটা, সোসাইটিটা আজকে ইসলামকে, মুসলমানকে কোন পথে নিয়ে যেতে চাইছে? সেদিন হঠাৎ করে বললেন জাহান্নামের কুকুর। আমরা না আমাদের ঠিক আছে, আমাদের বলেছেন ভালো, অসুবিধা নেই, এটা বিচার আপনারা করবেন। যদি মনে করেন এই সম্মানটা শওকত মোল্লার একার অসম্মানটা, তাহলে আমার কোনো আপত্তি নেই। আর যদি মনে করেন যে এটা ইসলামে, এটা হাদিসে, এটা কোরআনে কোথাও এটা বলা যায় না, তাহলে আপনারা তার বিচার করবেন। পৃথিবীর একজন বিখ্যাত বিখ্যাত ওলামা মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেব, যিনি মিশরের সবচেয়ে বড় ইউনিভার্সিটি ভার্সিটি থেকে তিনি পাশ করেছেন, পড়াশোনা করেছেন, সেই মাওলানা মিজানুর রহমান আজহারিকে বলা হলো সেই জাহান্নামের কুকুর। কারণ তার তার একটা ওয়াজ সেখানে বলা হয়েছিল, সে তিনি ওয়াজ করতে করতে বলেছিলেন, তিনি একটা বিষয় উল্লেখ করেছিলেন, আমি ওইটা ভুলে যাচ্ছি।
সেই বলার পরে তাকে বলছে জাহান্নামী কুকুর। আমি ভাবতে পারছি না। আজকে নিজেদের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য, নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য, গোটা ভাঙড়ের সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করার জন্য, গোটা বাংলার সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করার জন্য আজকে যেভাবে যেভাবে আজকের এই ধরনের কথা বলছে, নিশ্চিতভাবে আপনারা তার সমর্থন করবেন কি আপনারা তার প্রোটেস্ট করবেন, প্রতিবাদ করবেন, এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমরা যারা আছি আমরা নিশ্চিতভাবে একটা পরিবারের সদস্য। আজকে যেভাবে ভাইয়ের পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে যে গত পাঁচ বছরে ভাঙড়ে এক পয়সা উন্নয়ন নেই, একশো তো রাস্তা তৈরি করতে পারেনি, কোনো কিছু নেই, প্রতিদিন শুধু টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলেছে, ভাঙড়ের মানুষকে বোকা বানিয়েছে, ভাঙড়ের মানুষ তাই আজকে দিনের পর দিন সরে যাচ্ছে। আজকে জানেন এই কমরেড নওশাদের নেতৃত্বে আমাদের চার চারটে খুন হয়েছে, ওখানে চারটে ছেলে খুন হয়েছে। অনেকেই জানেন না, ভোট গণনার দিন সেদিন ওখানে তৃণমূল কংগ্রেসের নেতারা ছিল না, সেদিন ছিল সেন্ট্রাল ফোর্স, যারা মাতৃভূমিকে রক্ষা করে। আমরা বলি জননী জন্মভূমি স্বর্গপতি গড়িয়েছি। একশো সেন্ট্রাল ফোর্স, একশো পাঞ্জাব পুলিশ, আড়াইশো রাজ্য পুলিশ, সাড়ে চারশো পুলিশ, ডিসিআরসি কেন্দ্র দখল করতে হবে। এই কমরেড নওশাদের নেতৃত্বে সেদিন পিছন থেকে মদত দিয়ে গোটা ডিসিআরসিটাকে ঘিরে ফেলে বোমা, গুলি, বন্দুক চালানো হলো। একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হলো, একটা মুসলিম ছেলে, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হলো, একজন র্যাবকে অপহরণ করা হলো, তিনটি ISF এর ছেলে, তারা ভাঙড়ের সন্তান, তারা খুন হয়ে গেল পুলিশের গুলিতে। একদিনের জন্য তাদের পাশে দাঁড়ায়। ভাবতে পারেন, এগুলো আপনাদের জানা দরকার।